শোন শুভ, জীবনে না সিগারেট ফিগারেট খাস না। কি হলো রে, কি ভাবছিস তুই?
না না কিছু না। সুনীলদা একটা কথা জিজ্ঞাসা করবো?
হ্যাঁ বল, এটা আবার জিজ্ঞেস করার কি আছে?
আচ্ছা, তুমি কখনো প্রেম করেছো?
হঠাৎ করে এই কথা কেন তুললি তুই? কি ব্যাপার, ভালো করে খুলে বল আমার।
না না, এমনিই জিজ্ঞাসা করলাম।
এমনিতে তুই জিজ্ঞেস করবি না, বল না, বল আমাকে বল, কোনো ব্যাপার নেই।
আচ্ছা, ওই যে রাজলক্ষ্মী দি আছে না, ওর মেয়ে, ওকে না আমি খুব পছন্দ করি,
হুম হুম তো তাতে কি সমস্যা আছে?
ওকে বলতে পারি না আমি।
দেখ, যত তাড়াতাড়ি পারবি বলে ফেল, এইসব জিনিস না বেশি দেরি করতে নেই। যা তাড়াতাড়ি যা, হাঁ করে বসে থাকিস না। আবার ধর মেয়েটা তোকে না বলে দিল, তারপর তুই দুঃখ যাপন টাপন করবি, আবার অন্য কোনো মেয়ের প্রেমে পড়বি, কি তাই না?
ধুর, তোমার যত অলক্ষণের কথা। বুঝি যাব?
যেতে হবে না, ছেড়ে দে, না গেলে আমার কি, জ্বলে মর। আরে যা না যা, কিচ্ছু হবে না, যা।
সত্যি যাব? কিন্তু সুনীলদা কি বলবো?
ও কি বলবি আবার? বলবি ভালোবাসি? শুধু ভালোবাসি না, বলবি প্রবল ভালোবাসি।
তাহলে যাচ্ছি আমি।
যা।
ও ঘরে একা একা কি করছিস?
কিচ্ছু না মা।
ভালোবাসি তোমায়, খুব ভালোবাসি আমি।
কাকু, সুচিত্রারা কোথায়?
ওরা তো কলকাতা চলে গেছে। ওর বাবা কলকাতায় শিফট হয়েছে। বলছি চলে গেছে? হ্যাঁ, এই তো বেরোলো, বারোটা দশের ট্রেন ধরবো বলে।
यात्री कृपया ध्यान दें, गाड़ी क्रमांक एक दो आठ शून्य सुपरफास्ट।
হ্যাঁ শুভদি, এই আছি, স্টেশনে আছি এখন। হ্যাঁ চললাম, দেখি কাজের জন্য বলেছি। না না, যেটা ভাবছি না ওটা না, আসলে যেটা আমরা চাই সেটা পাই না কখনো না। হ্যাঁ ওটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি আমার টাইম হয়ে গেছে, আমি যাচ্ছি। হ্যাঁ পরে কল করছি আমি, I'll call you later, bye.
এ শুভ, আমাদের পাড়াতে নতুন মেয়ে এসছে রে।
তাই নাকি?
তার পাড়াতে মেয়ে আসছে তো কী আছে, আমাদের কী তাতে? আসছে ও নিজের জায়গায় থাকবে।
কোন পাড়াতে?
ওই ওই পাড়ার দিকে।
চ একবার ঘুরে আসি।
দেখ ভাই, এইসবে আমি যাবো না, এই চক্করে মেয়ে ফেয়ে চক্করে আমি নাই।
তো আমার সাথে চ না, আমার সাথে থাক, কোনো ভয় নাই।
না না না, তোরা দুজন যা। দেখ ফালতু জিনিস এগুলো, এই জীবনে প্রেম করিস না, আমাদের বয়সটাই কত হলো আর।
সে এখনকার সবই।